কালেকশন চারটি করে করছে, কিন্তু সেম ডিজাইন, ফাটাফাটি একটা ডিজাইন কিন্তু হবে।
নতুন ডিজাইন, আর এগুলোর চারটে করে কালার হয়, গঙ্গা ডিজাইনের ভিতরে করছে।
কিন্তু এটা হচ্ছে আরেকটা ডিজাইন, দেখেন কত প্যাটের কোন হবে।
এটা হলো প্যাটেল,
আর পাকিস্তানি কিন্তু ডিজিটাল কালেকশন লেখা থাকে, চমৎকার একটা কালেকশন কিন্তু
হলো গুল আহমেদ আরি মাল নেবেন কারিগরি, এর পাঁচশো পঞ্চাশ টাকা প্রাইস, পাঁচশো।
সেম প্রাইস।
মালহার
মনে কি জীবন্ত একটা ফুল কি সিকোয়েন্স, এরকম প্রত্যেকটা ডিজাইনের চারটা পাঁচটা করে কালার হবে না, কিন্তু এরকম পলি বাই পলি করা থাকে, মাত্র পাঁচশো তিরিশ।
সিকোয়েন্স, সিকোয়েন্স কালার নিচে যা নিতে পারবে, ঠিক আছে? চারটা পাঁচটা করে, জি পল্লী ব্যাপারে থাকবে, আচ্ছা নিতে পারবে ইনশাল্লাহ, খালি শুধু ফোন করে অর্ডার করবে।
আচ্ছা, যে যে কয়টা আছে এই কয়টা নিতে পারবে।
তো নতুন শাড়িগুলো পেয়ে যাচ্ছেন এখানে, প্রিন্টের শাড়ি, শাহি শাড়ি, এগুলো আমাদের কাছ থেকে কম দামে পেয়ে যাচ্ছেন আজকে।
শাড়ি।
ভাই আজকে কাছে আজকে কম দামে থ্রি পিস পেয়ে যাচ্ছেন, বুঝছেন? আমাদের কাছে আছে আরি, মাল নেবেন কারিগরি, আজকে মালে ভরপুর, মাল কিনবেন রাত দুপুর।
আচ্ছা ভাই, এরকম প্রচুর পরিমাণ কালেকশন রয়েছে না, আর এরকম কালেকশনের শেষ নেই।
জি জি, প্রচুর পরিমাণে কালেকশন রয়েছে।
আপনার সম্পূর্ণ পাইকারি বিক্রি এবং সারা বাংলাদেশে পাইকারি দিয়ে দিচ্ছেন।
জি জি জি, হোম ডেলিভারির ব্যবস্থা রাখছি।
হোম ডেলিভারি ব্যবস্থা রাখছেন ভাই? সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিচ্ছে।
জি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। সামনের এখানে আজকে অনেক অনেক মাল পেয়ে যাবেন, কাজ করা ডিজিটাল প্রিন্টের অনেক মাল পেয়ে যাবেন। আমরা এগুলো সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকি এবং হোম ডেলিভারিও দিয়ে থাকি।
আচ্ছা, এগুলো হচ্ছে প্রিন্টের কালেকশন এবং কাজ করা কালেকশন প্রচুর পরিমাণ আছে। সব হচ্ছে ঈদকে সামনে রেখে কালেকশন গুলো রয়েছে।
জি, কালেকশন এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
কোনো মাল বিক্রি না করতে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
আজকে শুধু তিন হাজার টাকা মাল দিব, শুধু।
যারা আজকে মাত্র তিন হাজার টাকার মাল দিয়ে দিচ্ছেন সারা বাংলাদেশে, এবং ঘরে বসে মাল পেয়ে যাবে।
জি, তিন হাজার টাকা মাল দিয়ে দিব, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবে, ঘরে বেশি মাল পেয়ে যাবে।
আচ্ছা ভাই, আপনার দোকানের নাম কি?
আমাদের দোকানের নাম হচ্ছে জে এইচ এম বস্ত্রালয়।
আচ্ছা, আসার লোকেশনটা বলে দেন।
আসার লোকেশন মাধবদী নতুন বাস স্ট্যান্ড নেমে জেবি ডায়মন্ড টাওয়ার আসতে হবে। আর যদি কেউ না চিনতে পারে, স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা নিয়ে আসবো।
আচ্ছা, কেউ না চিনলে অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবে, এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
জি জি, ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
আর ভিডিও কল দিলে তো প্রত্যেকটা কালেকশন দেখে দেখে নিতে পারবেন না ভাই?
জি জি, ভিডিও কলে আজকে আমরা প্রত্যেকটি কালেকশন আমরা তো দেখাতে পারবো না, তো যারা দেখতে চায় ভিডিও কলে দেখে নিবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, আমাদের কালেকশন গুলি দেখান।
জি,
সর্বপ্রথম কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
আমরা সবার প্রথম আমরা সবার প্রথম ওয়ান পিস দিয়ে শুরু করছি, এজ এ ডিজিটাল প্রিন্টের ওয়ান পিস,
আচ্ছা, ওয়ান পিস দিয়ে শুরু করছেন। আচ্ছা, এইগুলির দাম রাখছেন কত করে ভাই?
মাত্র দুশো টাকা, মাত্র দুশো টাকা।
মাত্র দুশো টাকা দিচ্ছেন।
জি, কেউ কেউ দুশো বিশ টাকার উপরে বিক্রি করে, আমরা মাত্র দুশো টাকা দিয়ে দিচ্ছি।
আচ্ছা, চমৎকার কালেকশন, মাত্র দুশো টাকা পেয়ে যাচ্ছেন।
জি
এটাও সেম প্রাইস, অনলি দুশো টাকা।
জি জি, সেম প্রাইস। এছাড়া আমাদের কাছে আরো এগারোটি ডিজাইন আছে, আমরা দেখাতে পাচ্ছি না কারণ ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে।
আচ্ছা, মাত্র দুশো টাকা পেয়ে যাচ্ছেন।
আজকে আমরা অনেক কালেকশন দেখাবো।
অনেক লম্বা হয়ে যাবে।
জি, এরপরে দেখাচ্ছি ফেরদৌস লোন, যেটা এখন কম পাওয়া যায় বললেই চলে।
ওকে, ফেরদৌস লোন,
তে এই এই যে জি, মাত্র তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা।
ওয়াও, চমৎকার কালেকশন কিন্তু দেখেন ভিউয়ার্স। এরা প্রাইস কত রাখছেন ভাই? মাত্র তিনশো পঞ্চাশ।
এই যে এটার ওড়না, সম্পূর্ণ সুতি এবং পাঁচ হাতি নামাজি ওড়না, নামাজি ওড়না।
ওকে, এটার ওড়নাটা দেখেন। আচ্ছা, সম্পূর্ণ সুতি, পাঁচ হাতের নামার জন্য থাকবে।
এই যে আরেকটি ডিজাইন, জি
এটা হচ্ছে আরেকটি ডিজাইন। আচ্ছা, এরকম অ্যাভেলেবেল ডিজাইন হবে না ভাই?
জি, অ্যাভেলেবেল ডিজাইন হবে এবং প্রত্যেকটি ডিজাইনের চারটি করে কালার হবে।
প্রত্যেকটা ডিজাইন চারটি করে কালার হবে না?
জি, এই যে আরেকটি ডিজাইন, জি,
আচ্ছা, এটা হচ্ছে আরেকটি ডিজাইন, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। আচ্ছা, এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য হবে।
এই যে, জি জি, আরো ডিজাইন আছে, আমরা দেখাতে পারছি না।
আচ্ছা, আরো ডিজাইন রয়েছে।
এরপর আমরা দেখাচ্ছি গঙ্গা।
গঙ্গা, গঙ্গা দেখেন, গঙ্গা কিন্তু একটা আপডেট একটা ডিজাইন, কি সুন্দর একটা কালেকশন, চারটি করে কালার হবে।
জি জি, সবগুলো নতুন ডিজাইন, আর এগুলো চারটে করে কালার হয়। জি, এগুলো থাকছে চারশো চল্লিশ টাকা।
কি প্রাইস থাকছে ভাই? মাত্র চারশো চল্লিশ।
জি, বাজারে অনেক জায়গায় আপনারা এগুলো কম দামে পেয়ে যাবেন, কিন্তু কম দাম বলেই সবাই হাত মেরে দিবেন না, কারণ মালেরও কিন্তু অনেক ধরনের কোয়ালিটি আছে, ঠিক আছে?
অনেক ধরনের কোয়ালিটি আছে।
ইনশাল্লাহ আমার ভিডিও যারা দেখবেন ইনশাল্লাহ এই ভিডিওতে কমেন্টে অনেকে দেখতে পারবেন যে আমার মাল কেমন কোয়ালিটি, তারা নিজের এসে কমেন্ট করে জানিয়ে দেবে আপনাকে।
আচ্ছা
জি ইনশাল্লাহ।
অবশ্যই এটা হচ্ছে উন্না না ভাই, সম্পূর্ণ পাঁচ হাতের বিশাল বড় উন্না, নামাজ উন্না হবে।
জি এটা ওন্না, পাঁচ হাতে নামাজি ওন্না। জি তারপর আমরা গঙ্গায় দেখাচ্ছি, আরো ডিজাইন আছে, এই যে
তারপর কি দেখাবেন ভাই? মানে গঙ্গা আপনার কাছে এই জমজম সুইস লোন লেখা ভাই, এটা কি গঙ্গা ডিজাইনের ভিতরে করছে?
জি গঙ্গা ডিজাইনের ভিতরে করছে।
কিন্তু সেম প্রাইজই হবে না?
জি সেম প্রাইসই হবে।
আচ্ছা কোয়ালিটি কিন্তু বেস্ট কোয়ালিটি হবে কিন্তু।
জি
আর উন্নাটা দেখেন বিশাল বড় এক উন্না হবে, সম্পূর্ণ নামাজ একটা উন্না পেয়ে যাচ্ছেন।
জি প্রত্যেকটারে চারটি করে কালার হবে।
প্রত্যেকটা চারটি করে কালার হবে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, ফাটাফাটি একটা ডিজাইন কিন্তু। ভাই এটার দাম রাখছেন কত?
জি এই যে মাত্র চারশো চল্লিশ টাকা। এটার জি এই যে এটার পিছনের ডিজাইন।
মাত্র চারশো চল্লিশ। আচ্ছা ভাই এগুলি কি অ্যাভেলেবেল দিতে পারবেন ভাই?
জি অ্যাভেলেবেল দিতে পারবো, চারটা করে কালার দিতে পারবো, যে যে কয়টা নিতে চায়।
চারটা করে কালার হবে।
এই যে ওড়না এক পেটিতে পাঁচ বিশ পিস করে থাকে।
আচ্ছা এক পেটিতে কত পিস থাকে ভাই? বিশ পিস থাকে, প্রত্যেকটা ডিজাইনে পাঁচটা করে কালার।
জি পাঁচটা করে কালার থাকবে, মাত্র চারশো চল্লিশ টাকা।
আচ্ছা এটা প্রাইস কত রাখছেন ভাই?
সব আছে গঙ্গা, সব এক এক ইয়াতে প্রাইসে দিয়ে দিচ্ছি আমরা।
মাত্র চারশো চল্লিশ। ওয়াও, চমৎকার একটা কালেকশন, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
জি এই যে পিছনে পিছনের ডিজাইনটি দেখেন।
এটা হচ্ছে ব্যাক সাইডটা না?
জি জি এই যে ওড়না, সব নামাজি ওড়না।
আচ্ছা খুবই সুন্দর একটা কালেকশন। আর উন্নত নামাজ উন্ন হবে মাত্র চারশো চল্লিশ।
যদি পাঁচ হাতের কমে হয় তাহলে ইনশাল্লাহ আমাদেরকে কল দিয়ে জানিয়ে দেবে আমরা,
দেখছেন বিশাল বড় এক নামাজ উন্ন হবে কিন্তু। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, দেখেন কত বড় হবে ডিজাইনটা দেখছেন।
ঠিক আছে?
আর উন্নাটা দেখছেন বিশাল বড় কিন্তু উন্না হবে। ভিউয়ার্স পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। ভাই এটা কি ডিজাইন ভাই?
এগুলো গঙ্গারই সুন্দর ডিজাইন আর কি, মাত্র চারশো চল্লিশ, সব সব চারশো চল্লিশ।
আচ্ছা এটার দাম রাখছেন কত ভাই? চারশো চল্লিশ। ভাই অনেক জায়গায় তো চারশো বিশ টাকা বিক্রি করে, এটা কারণ কি ভাই?
জি জি কারণ হলো
চারশো বিশ টাকা, চারশো টাকা, চারশো তিনশো আশি টাকা বিক্রি করে, এর ব্যাখ্যাটা কি ভাই?
জি ব্যাখ্যাটা হলো অনেকে দুই নাম্বার কোয়ালিটি বিক্রি করে, ঠিক আছে?
আচ্ছা দুই নম্বর কোয়ালিটি বিক্রি করে, মানে কোয়ালিটির উপর কাপড়ের উপর নির্ভর করে।
জি দুই নাম্বার কোয়ালিটিও বিক্রি করে, হ্যাঁ তাদের মালে আবার দেখা গেছে ব্যাক এসে পড়ে, কিন্তু আমাদেরটা ইনশাল্লাহ যদি কেউ নেয় তাহলে ব্যাক দেওয়ার কোনো চিন্তা পারবে না। যদি কোনো কাটা ছিঁড়া পড়ে তাহলে আমরা নিজেরা ব্যাক নিয়ে আসবো।
অবশ্যই এটার দাম রাখছে মাত্র চারশো চল্লিশ।
জি চারশো চারশো চল্লিশ।
আচ্ছা এটা হচ্ছে উন্না, সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য হবে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, দেখেন কত সুন্দর একটা ডিজাইন, সেম প্রাইজের ভিতরে না ভাই?
জি এই যে জি জি সেম প্রাইস, সব সেম প্রাইস।
আচ্ছা পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন কিন্তু।
জি জি হ্যাঁ আমরা এতক্ষণ গঙ্গা দেখালাম, আরো অনেক কিছু আরো অনেক কিছু ডিজাইন আছে কিন্তু আমরা দেখাতে পারলাম না, ঠিক আছে?
আচ্ছা খুবই সুন্দর একটা কালেকশন,
যদি কেউ ভিডিও কল দেয় আমরা দেখাতে পারবো।
দেখাতে পারলেন না অবশ্যই। এটা কি ডিজাইন রয়েছে ভাই?
এটা হলো ডিজিটাল প্রিন্টের ভিতরে সাবরি।
ডিজিটাল প্রিন্টের সাবরির ভিতরে।
জি সাবরি, জি সাবরি আমরা চারশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি।
সাবরি কত করে রাখছেন ভাই? চারশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছেন।
জি এটা অনেকে পাঁচশো টাকাও বিক্রি করে, চারশো আশি টাকাও বিক্রি করে, আমরা পাঁচশো চারশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি।
ওকে চারশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছেন।
এই যে এটার ওড়না, ওড়নার ভিতরে আপনার আড়ি থাকবে, জামার মতো ওড়না তো আড়ি থাকবে, দেখেন মাত্র চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা।
ওনার ভিতরে আরই থাকবে। দাম রাখছেন মাত্র চারশো পঞ্চাশ। এটা কি কালেকশন রয়েছে ভাই?
এটা এটা হলো প্যাটেল।
প্যাটেলের ভিতরে।
জি এটা প্যাটেল থাকবে আজকে চারশো সত্তর টাকা, চারশো সত্তর টাকা।
প্যাটেল কি প্রাইস থাকবে ভাই? মাত্র চারশো সত্তর। একেবারে পিওর সুতি থাকবে না ভাই?
জি জি পিওর সুতি, পিওর সুতি, সম্পূর্ণ গ্যারান্টি।
আর রং কষ্ট সম্পূর্ণ গ্যারান্টি হবে।
এই যে এটা হলো জামা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
জামা ডাবল পার্টের এটা, আর ওই নিচেটা হলো আপনার সেলোয়ার প্রিন্ট।
আচ্ছা স্যালোয়ারটা না? আচ্ছা খুবই সুন্দর হবে ভাই।
জি জি জি
উন্নাটা তো নামাজ উন্ন হবে, এটা বলতে হবে না।
সম্পূর্ণ নামাজি ওড়না, সম্পূর্ণ নামাজি ওড়না।
দেখেন বিশাল বড় এক উন্না হবে কিন্তু। আচ্ছা পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এরপর আমরা ডিজিটাল প্রিন্টের পাকিস্তানি দেখাচ্ছি।
ডিজিটাল প্রিন্টের পাকিস্তানি, ডিজিটাল প্রিন্টের পাকিস্তানি কত করে রাখবেন ভাই?
পাকিস্তানি এই যে পাঁচশো পঞ্চাশ টাকা, অনলি পাঁচশো পঞ্চাশ টাকা।
অনলি পাঁচশো পঞ্চাশ।
এটা
স্যালোয়ার না কত করে থাকছে ভাই?
ওন্না থাকবে পাঁচ হাত নামাজি ওন্না, আর সালোয়ার থাকবে আড়াই গজ।
আচ্ছা, আমি উন্নাটা দেখাই দিই আপনাদেরকে, উন্নাটা দেখাই দিই।
এই যে
দেখেন কত বড় বিশাল বড় উন্না হবে। আর এই পাকিস্তানি কিন্তু ডিজিটাল কালেকশন লেখা থাকবে।
জি
চমৎকার একটা কালেকশন, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, চমৎকার কিন্তু, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
পোস্ট অর্গেন্ডি, ঠিক আছে, অর্গেন্ডি অর্গেন্ডি।
আচ্ছা, এটা হচ্ছে পাকিস্তানি অর্গেন্ডি না, এরকম পাকিস্তানি ডিজিটাল অর্গেন্ডির ভিতরে কিন্তু চমৎকার কালেকশন,
এটা এটা দিচ্ছি আমরা পাঁচশো তিরিশ টাকা।
পাঁচশো তিরিশ টাকা না?
জি জি, ওন্নাটা
আর এটা হচ্ছে উন্না, সম্পূর্ণ পাঁচ হাতের বিশাল বড় নামাজ উন্না থাকছে সেম প্রাইসের ভিতরে।
নামাজি ওন্না। এই ডিজাইনের চারটি করে কালার হবে।
এর ভিতরে কিন্তু চারটে করে কালার হবে। এটা কিসের ভিতরে দেখাচ্ছেন ভাই? ওয়াও, চমৎকার একটা কালেকশন কিন্তু, গুল আহমেদ।
এটা হলো গুল আহমেদ, সবার ক্রাশ যেটা গুল আহমেদ,
লং কত রুক এটার?
সাতচল্লিশ।
সাতচল্লিশ ইঞ্চি।
জি, চারশো চল্লিশ টাকা, চারশো চল্লিশ টাকা।
প্রাইসটা কত রাখছেন ভাই? চারশো চল্লিশ টাকা। আর ওন্নাটা কত রুক হবে এটার ভাই?
ওনার নামাজি পাঁচ হাত হবে। জি জি জি, এটার আরো কালার আছে, আরো ডিজাইন আছে, দেখাতে পারবো ইনশাল্লাহ।
সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ উন্না হবে, বিশাল বড় এক ওন্না থাকছে কিন্তু, কালার ডিজাইন অ্যাভেলেবেল হবে। ওরে ভাই, এটা কি কালেকশন!
ওই যে বলেছিলাম আরি মাল নেবেন কারি কারি, এই যে দেখেন, ঠিক আছে, এটা আরি, এটা অন্য তো আরি হবে।
ওয়াও, দেখেন মাথা নষ্ট করে ডিজাইন কিন্তু, দেখেন ফুল কিন্তু আরি কাজ করা থাকবে, অসাধারণ একটা কালেকশন।
জি, এটারও চারটে করে কালার হবে।
কি এটাও চারটা করে কালার থাকছে।
জি, এই যে ওন্না,
ভাই প্রাইস কত রাখছেন এটার ভাই?
এটা দিয়ে দিচ্ছি মাত্র পাঁচশো টাকায়।
মাত্র পাঁচশো টাকা না?
জি জি, এই যে
ওনারা দেখছেন বিশাল বড় হবে, পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। তারপর কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
এরপর দেখাবো গর্জিয়াস কাজের ভিতরে,
গর্জিয়াস কাজের ভিতরে, গর্জিয়াস কাজের থ্রি পিস কত রাখছেন?
মাত্র পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা না?
জি, এগুলো হাতাতেও হাতাতেও কাজ থাকবে।
খুব সুন্দর কালেকশন, হাতেও কাজ করা থাকবে না?
জি জি জি,
পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। দেখেন প্যানেলে কাজ করা, গলায় কাজ করা, ওড়নাটাও কিন্তু ফুল বডিতে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে।
এই যে
আচ্ছা, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। অসাধারণ কালেকশন। ওরে ভাই, এটা কি ডিজাইন?
এরপর হলো নারা, নায়রা, জি নতুন বেরোইছে।
না, এরা নতুন বেরিয়েছে না এটা? কি প্রাইস থাকবে এটা?
এটা হলো পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা না?
জি,
খুবই সুন্দর কালেকশন, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন। চমৎকার। ওড়নাটা ভাই কত রূপ থাকবে এটা?
ওনা থাকবে পাঁচ হাত,
আচ্ছা, সেলোয়ার কাপড় কত রূপ থাকবে?
সালোয়ার থাকবে আড়াই গজ।
আচ্ছা, সেলোয়ারটা সবগুলি এক কালার হবে, তার জন্য সেলোয়ারটা দেখাচ্ছেন না।
জি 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 জি, এই যে নায়রা সিকোয়েন্স, সেম প্রাইস পাঁচশো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন, এটার প্রাইস কি থাকবে? সিকোয়েন্স না, এটা সেম প্রাইস পাঁচশো পঞ্চাশ।
জি, এটা লং সাতচল্লিশ থাকবে।
লং কত রূপ এটার ভাই? সাতচল্লিশ ইঞ্চি।
জি, এগুলো অ্যাভেলেবল দিতে পারবো, ফ্রি সাইজের সব সব।
এগুলো অ্যাভেলেবেল দিতে পারবেন না ভাই? আচ্ছা, খুব সুন্দর কালেকশন। ওড়নাটা দেখছেন, প্রত্যেকটা ওড়না কিন্তু বিশাল বড় হবে, নামার জন্য হবে, চারটা করে কালার হবে।
জি, প্রত্যেকটারই চারটে করে কালার হবে। জি,
ভাই এক পেটিতে কত পিস থাকে?
এক পেটিতে বিশ পিস করে থাকবে, পাঁচটা করে কালার, এক কালারে পাঁচটা করে।
বিশ পিস করে থাকে না ভাই? এটা কি দেখাইতেছেন আপনি?
এটা হলো পাকিজা মালহার।
মনে কি জীবন্ত একটা ফুল কিন্তু, দেখেন কত সুন্দর একটা কালেকশন।
জি,
কি প্রাইস থাকবে ভাই এটা পাকিজা?
এটা থাকবে মাত্র চারশো ষাট টাকা।
মাত্র চারশো ষাট টাকা। আর ওড়নাটা দেখছেন, সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য, একবারে কালারফুল কিন্তু।
এই যেমন
পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
তারপর দেখাচ্ছি পাকিজা গুলবাহার, বড় যেটা, ঠিক আছে, মাত্র ছয়শো টাকা।
পাকিজার গুলবাহার, পাকি পাকিজার গুলবাহার কত করে? ছয়শো টাকা। পাকিজা লেখা থাকবে না ভাই এমন?
জি, পাকিজা লেখা থাকবে।
আর এরকম পাকিজা লেখা থাকবে, পাকিজার গুলবাহার, খুবই ভালো হবে।
আর এগুলোর কাপড়ের মান কিন্তু খুবই ভালো, ঠিক আছে। জি,
আচ্ছা, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে এটার ওড়না,
এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ একটা ওড়না থাকছে।
নামাজি ওড়না।
পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। খুব চমৎকার কালেকশন, সবার ক্রাশ রূপসী সিল্কের।
এই যে সবার ক্রাশ, জি, রূপসীর সিল্কের, জি সবাই এটা পছন্দ করছে, ঠিক আছে, আর্টি ডিজাইন এটা,
আচ্ছা, খুব সুন্দর কালেকশন কিন্তু। এটা হচ্ছে দাম কত রাখবেন ভাই রূপসী সিল্ক?
মাত্র ছয়শো বিশ টাকা।
মাত্র ছয়শো বিশ।
জি জি, সম্পূর্ণ নামাজি ওড়না, নামাজি
ওড়নাটা ভাই কি নামাজ ওড়না থাকবে না? সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ একটা ওড়না পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। তারপর কি কালেকশন দেখাচ্ছেন
তারপর আমরা দেখাচ্ছি জননীর চায়না লোন।
ভাই? এগুলো মনে হয় কি জীবন্ত ফুল, কিন্তু
জি, এবার এটার কাপড়টা আপনি একবার ধরে দেখেন,
কাপড়ের মান খুবই ভালো হবে। আচ্ছা, চমৎকার কালেকশন। এটা ছয়শো পঞ্চাশ।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। জি জি,
আর ওড়নাটা দেখছেন কি বিশাল বড় হবে না, নামাজে একটা ওড়না থাকছে, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
ওকে, এটা কি দেখাবেন?
ভাই এটা হলো সিকোয়েন্স, সিকোয়েন্স
সিকোয়েন্স। আচ্ছা, দাম কত রাখবেন এই সিকোয়েন্স?
মাত্র সাতশো টাকা। সবাই সাতশো পঞ্চাশ টাকা বিক্রি করে, আমি দিয়ে দিচ্ছি সাতশো টাকায়।
মাত্র সাতশো টাকা। একবারে নতুন একটা আপডেট ডিজাইন কিন্তু দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
আরো ডিজাইন আছে, চারটা করে কালার হবে,
চারটা করে কালার হবে। ওড়নাটা ভাই কত রূপ থাকবে এটা?
পাঁচ হাত। এটা অন্য তো আপনার সিকোয়েন্স থাকবে, এই যে।
সম্পূর্ণ পাঁচ হাত। ওড়নাতেও সিকোয়েন্স করা থাকবে, মনে হয় জীবন্ত ফুল।
জি, মাত্র সাতশো টাকা, সাতশো টাকা।
দাম রাখছেন মাত্র সাতশো টাকা। বা আপনার এখানে তো শাড়ি কালেকশন রয়েছে, আমাদের কিছু শাড়ি দেখায় দিবেন।
জি শাড়ি,
বা আপনার এখানে তো শাড়ি কালেকশন রয়েছে, আমাদের কিছু শাড়ি দেখায় দেন ভাই দুই একটা।
জি জি শাড়ি কালেকশন, জি শাড়ি কালেকশন আছে। এটা দেখাচ্ছি আমরা শাড়ির ভিতরে, এগুলো থাকবে ব্লাউজ সহ, ব্লাউজ পিস সহ থাকবে।
দেখেন শাড়ির ভিতরে না ব্লাউজ পিস সহ করে। আচ্ছা, হাতে কি বারো হাত থাকবে শাড়িগুলি?
জি, বারো হাত থাকবে।
রং কষ্ট গ্যারান্টি হবে না?
এই যে এটা ব্লাউজ পিস, রং সম্পূর্ণ গ্যারান্টি, কাটা ছেঁড়া যদি থাকে তাহলে ইনশাল্লাহ আমরা ফেরত নিব।
আচ্ছা, এটা হচ্ছে ব্লাউজ পিস। এগুলির দাম কত থাকছে ভাই?
এগুলো থাকছে মাত্র পাঁচশো বিশ টাকা, পাঁচশো বিশ টাকা ব্লাউজ পিস সহ।
মাত্র পাঁচশো বিশ টাকা। এটা শাড়ি প্রিন্টের ব্লাউজ পিস সহকারে।
জি, শাড়ি প্রিন্টের। এই যে আরেকটি ডিজাইন,
এগুলি কালার ডিজাইন অ্যাভেলেবল হবে না ভাই? আচ্ছা, খুবই সুন্দর কালেকশন কিন্তু দেখেন, এগুলি মাত্র পাঁচশো বিশ টাকা করে, ব্লাউজ পিস পুরো ম্যাচিং করা থাকবে।
এই যে এগুলো সব থাকবে পাঁচশো বিশ টাকা মাত্র। জি, ম্যাচিং করা থাকবে।
আচ্ছা, আমাদের কালারগুলি দেখায় দেন, খুলতে হবে না।
এই যে এই যে এখানে আরো কালার আছে, যে যে কালার নিতে চান নিতে পারবে, ঠিক আছে?
দেখেন এরকম প্রত্যেকটা ডিজাইনের চারটা পাঁচটা করে কালার হবে না,
চারটা পাঁচটা করে কালার হবে, ঠিক আছে? যে যে কয়টা চান নিতে পারবে ইনশাল্লাহ।
নিতে পারবে।
জি, যে আমরা আরো অন্য কালেকশন দেখাচ্ছি হলো আমরা এই ডিজিটাল প্রিন্টের স্ট্যান্ডার্ড স্ট্যান্ডার্ড শাড়ি।
আচ্ছা, আমাদের আরো অন্য কালেকশন দেখায় দেন, অন্য কি কালেকশন রয়েছে? ডিজিটাল প্রিন্টের স্ট্যান্ডার্ড শাড়ি। আচ্ছা, হাতে সম্পূর্ণ বারো হাত হবে।
এই যে, জি, সম্পূর্ণ বারো হাত হবে,
আচ্ছা, সম্পূর্ণ কিন্তু বারো হাত হবে। দেখেন ডিজিটাল প্রিন্টের খুব সুন্দর শাড়ি, রং সম্পূর্ণ গ্যারান্টি হবে না ভাই?
সম্পূর্ণ গ্যারান্টি, সম্পূর্ণ গ্যারান্টি।
দাম কত রাখবেন এটা?
এটা দাম দিচ্ছি আমরা মাত্র পাঁচশো তিরিশ টাকা, পাঁচশো তিরিশ টাকা।
মাত্র পাঁচশো তিরিশ টাকা।
জি জি, এমন এমন এই পলি করা থাকবে সবগুলা কাপড় এমন।
খুবই সুন্দর কালেকশন। আচ্ছা, এরকম পলি করা থাকবে না? আচ্ছা, আমাদের কালারগুলি দেখা দেন ভাই।
জি, কালারগুলি দেখাচ্ছে যে আরো কালার আছে, আরো কালার আছে, আরো কালার আছে, যে যেটা চাই নিতে পারবে।
আচ্ছা, এরকম কালার ডিজাইন অ্যাভেলেবেল হবে না? এটির দাম রাখছেন কত করে ভাই?
মাত্র পাঁচশো তিরিশ টাকা, পাঁচশো তিরিশ টাকা।
মাত্র পাঁচশো তিরিশ।
এই যে
আচ্ছা, এখান থেকে জেনে নিবে মাত্র পাঁচশো তিরিশ।
পাঁচশো তিরিশ টাকা, জি
আচ্ছা, এখান থেকে জেনে নিবেন বিয়াস পাঁচশো তিরিশ টাকা। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন কিন্তু এরকম পলি বাই পলি করা থাকে, মাত্র পাঁচশো তিরিশ।
পাঁচশো তিরিশ টাকা, জি জি, পলি পলি থাকবে।
তারপর ভাই কি কালেকশন দেখাচ্ছেন? শাড়ি সুতি প্রিন্টের ভিতরে না?
এরপর দেখছি আমরা সুতি প্রিন্টের ভিতরে। জি,
আচ্ছা, এরকম পলি বাই পলি করা থাকবে কিন্তু, এরকম ইউজ পরিমাণ কালেকশন রয়েছে, ভিডিওতে স্যাম্পল দেখাইতেছি।
এই যে
আচ্ছা, এটার দাম রাখবেন কত ভাইয়া?
এটার দাম মাত্র চারশো বিশ টাকা, চারশো বিশ টাকা মাত্র।
চারশো বিশ। এটা তো ব্লাউজ পিস হবে না? হবে ব্লাউজ পিস হবে।
জি, ব্লাউজ পিস হবে।
এক কালারে ভাই, এটা
জি, ব্লাউজ পিস হবে। এক কালার না, আরো কালার আছে। এই যে,
এক কালারে কি ব্লাউজ পিস হবে নাকি?
জি জি, কালার ম্যাচিং ব্লাউজ পিস থাকবে।
এটা এটা কি এক কালার নাকি ম্যাচিং করা? আচ্ছা, চমৎকার।
এই যে আরো কালার আছে, যে যে কটা চাই নিতে পারবে।
এটার দাম রাখছেন কত করে ভাইয়া?
মাত্র চারশো বিশ টাকা, চারশো বিশ টাকা।
মাত্র চারশো বিশ টাকা।
জি, কম দামি শাড়ি আছে।
আচ্ছা, আপনার কাছে কম দামি শাড়ি আছে ভাই? কম দামি শাড়ি কি আছে ভাই?
জি, আজকে কম দামে দেওয়া যাবে।
আচ্ছা,
এই যে
কম দামি শাড়ি কত করে ভাই?
মাত্র দুইশো ষাট টাকা, মাত্র দুইশো ষাট টাকা।
মাত্র দুশো ষাট টাকা। দেখেন দুশো ষাট টাকা পেয়ে যাচ্ছেন।
যে যে কটা চাই নিতে পারবে ইনশাল্লাহ, খালি শুধু ফোন করে অর্ডার অর্ডার করবে।
আচ্ছা, যে যে কয়টা এই করে নিতে পারবে। ভাই আপনার কিন্তু প্রচুর এরকম কালেকশন রয়েছে না, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে শাড়ি এবং থ্রি পিস নিতে চায় সেক্ষেত্রে তিন হাজার টাকার মাল দিচ্ছেন।
জি জি প্রচুর কালেকশন আছে। জি তিন হাজার টাকা মাল দিচ্ছি আমরা।
আর যদি ভাই সরাসরি আসে তাহলে আমি যদি এক পিস চাই শাড়ি এখান থেকে এক পিস নিবো ভাইয়া, এক পিস দেবেন?
জি ইনশাল্লাহ এক পিসে দিব আমরা, এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
আর কোনো মাল যদি বিক্রি না করতে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে। আর প্রতি সপ্তাহে কেমন কালেকশন আসে না ভাই?
জি জি প্রতি সপ্তাহে এমন কালেকশন আছে অনেকগুলো করে।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।